একদিন কোয়ালপাড়া জগদম্বা আশ্রমে তেঁতুলতলায় চৌকির উপর মা বসে আছেন। এমন সময় পল্লীর এক পতিতা এসে কেঁদে পড়ে মায়ের কাছে নালিশ করলে যে তার উপপতি তাকে অকস্মাৎ ত্যাগ করেছে, তার জন্য সে সব ছেড়েছিল, কিন্তু এখন যে সে একেবারে অসহায়। মেয়েটির দুঃখের কাহিনী শুনে মা ডোমটিকে ডাকিয়ে এনে সস্নেহে বললেন, তোমার জন্য সব ফেলে এসেছে ও, এতদিন তুমিও ওর সেবা নিয়েছ, এখন ওকে ত্যাগ করলে তোমার মহা অধর্ম হবে, নরকেও স্থান পাবে না। এক নিবিড় তিমিরাচ্ছন্ন গৃহে ধর্মের কি অভিনব অনির্বাণ সোনালি আলোটি জ্বালালেন মা। পতিতা ও ব্যভিচারিণীকে ধর্মচ্যুতি থেকে রক্ষা করলেন। শ্রীমায়ের কথায় লোকটির মন বিগলিত হল, তার ধর্ম লাভ হল। মেয়েটিকে নিয়ে সে ঘরে ফিরে গেল। নরক থেকে নির্মুক্ত হলো তারা। পতিতাকে এমন ধর্ম সম্মান কে কবে দিয়েছে? যে অধোগামিতায় গড়িয়ে এসে যেখানেই পড়ুক না কেন, সেখান থেকে মা তাকে সস্নেহে ও সসম্মানে তুলে এনে তাকে দিয়েছেন এমন এক অনাস্বাদিত গৌরব, যা পাপীর ভাগ্যে যুগ যুগান্তে কদাচিৎ মেলে।
আর সেই গৌরবের নবালোকে পাপীর জীবনে এক নতুন দিগন্ত উদ্ভাসিত হয়।